শুরু হয়েছে কথামালা গল্প উৎসব। গল্পকে নিয়ে এই উৎসব, সুতরাং গল্প পাঠ তো হবেই। প্রথমেই মা সরস্বতীকে প্রণাম জানিয়ে কামনা করি গল্প উৎসব সাহিত্যের শ্রেষ্ঠ উৎসব হয়ে উঠুক, এই কামনা করে শুরু হচ্ছে অনুগল্প পাঠ। আমাদের এই পর্বে অনুগল্প পাঠ পর্বটি সঞ্চালনা করবেন সুনেত্রা সাধু।
কথামালার প্রথম বার্ষিক অধিবেশনে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। এখন পরিবেশিত হবে অনুগল্পের অনুষ্ঠান। অনুগল্প এক আশ্চর্য লিখনশৈলী। অনুগল্প ছোট অথচ দানবীয় শক্তির আধার। এই বিশেষত্ব সাহিত্যের অন্যান্য শাখার ভিতরে কতখানি লুকায়িত আছে বলা খুব মুশকিল, কিন্তু অনুগল্পে যে পুরো মাত্রায় পরিপূর্ণভাবে আছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। অনুগল্প হলো অল্প পরিসরে অল্প কথায় এক অনন্য উন্মোচন, যে গল্পে উঠে আসে জীবনের খণ্ড ছবি, যেখানে বর্ণনার বাহুল্য নেই, আছে সংযম। এই অনুগল্পের আয়তন কতখানি হবে, এর শব্দ সংখ্যাই বা কত হওয়া উচিত, কতখানি জায়গা ধরে বসলে আদর্শ অনুগল্প হিসেবে সম্বোধিত হবে তা নিয়ে ব্যাপক মতভিন্নতা আছে। তা থাকুক, কিন্তু একটা বিষয়ে অন্তত সবাই একমত, অনুগল্পকে আয়তনে অনুই হতে হবে। তাই আজ আমাদের সামনে নয়জন লেখক পাঠ করবেন নটি অনুগল্প, যাদের শব্দ সংখ্যা চারশো। আমরা অনুষ্ঠানটিকে দুটি পর্বে ভাগ করেছি। প্রথম পর্বে আমরা পাঁচজন অনুগল্পকারকে ডেকে নেব। তারা হলেন অরুণ সিরাজ, সুরশ্রী ঘোষ সাহা, মানসী গাঙ্গুলি, অরুণ দে এবং সিক্তা গোস্বামী। এই পাঁচটি গল্প গল্প নিয়ে আলোচনা করবেন পূর্বা দাস। আমি সকলকে একটু মঞ্চে আহ্বান জানাচ্ছি। আমরা মঞ্চে পেয়েছি পাঁচ অনুগল্পকারকে। প্রথমে আছেন অরুণ সিরাজ, সিক্তা গোস্বামী, মানসী গাঙ্গুলি, সুরশ্রী ঘোষ সাহা এবং অরুণ দে। আলোচনা করছেন পূর্বা দাস। আমরা শুরু করছি অরুণ সিরাজকে দিয়ে। আমরা তার গল্পটি এখন শুনে নেব।
দাঁত। হজে যাচ্ছেন ফজর মোল্লা, সঙ্গে বিবি নসেক যান। যাবার আগে নিয়মমাফিক আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর সঙ্গে দেখা করা, হাত ধরে ক্ষমা চাওয়া, জড়িয়ে ধরে কান্না, এ সব হলো। মস্ত গরু জবাই করে খানা দিলেন। লোকে খানা খেয়ে দাঁতে আটকে থাকা গোস্তের ছিবড়া কাঠি দিয়ে বের করে, আর মোল্লা বিবির জন্য দোয়া মাঙে। এমন পবিত্র কামে যাবার ঠিক আগে হঠাৎ বিপত্তি। নসেকজান বিবির পেটে ব্যথা, সঙ্গে বমি, জ্বর। ডাক্তার ওষুধ পরীক্ষা নিরীক্ষা করে দেখা গেল পিত্তথলিতে টিউমার। ব্যথা কমল বটে, তবে ডাক্তারবাবু জরুরি পেটের স্ক্যান ও বায়োপসি করতে বললেন। মোল্লা ভাবলেন, এখন এসব করতে গেলে আর হজে যাওয়াই হবে না। বিটি শরীফা বলে, আব্বাজান, মা এমত অবস্থায় কি করে যাবে? ফজর মোল্লা বলেন, সবকে তকদিরে হজ জুইটে না রে মা, আল্লাহ পাক তোমার মা জানকে তৌফিক দিয়াছেন। মক্কায় আল্লাহর দরবারে মোনাজাত করলি সব বালা মুসিবত দূর হয়ে যাবে। নিয়ত করেছি তো জাতিতে হবে। কিন্তু আব্বাজান, ডাক্তারবাবুর টেস্টগুলান আর্জেন্ট বলতেছে, আর হজে গিয়া যদি বাড়াবাড়ি হয়? শুনো বেটি, ফজর মোল্লা বলেন, আমরা তো আমাদের কাফন সঙ্গে নিয়ে যাচ্ছি, আল্লাহর ইচ্ছে হলে আমাদের দাফন নবীজির দেশেই হবে, এর থেকে আর খুশকিসমত কিছু আছে? কাফন দাফনের কথা শুনে শরীফার চোখ পানিতে ভরে ওঠে। ওদিকে মোল্লা ওঠেন হজের বিমানে, সঙ্গে বিবি। দুই দেড় মাস কাটিয়ে হজ করে দেশে ফিরলেন ফজর মোল্লা। আল্লাহর কি হুকুম, হজ চলাকালীন নসেকজান এক প্রকারই সুস্থ। জমজমের পানি দিয়ে বিসমিল্লা বলে ওষুধ খেত বিবি। ওষুধ না জমজমের পানি, কিসে কাজ হতো তা মাবুদই জানেন। ফিরে এসে বিবির স্ক্যান বায়োপসি হলো। ডাক্তার বললেন, সেই দেরি করলেন, ক্যান্সার অ্যাডভান্স স্টেজ। পেটে আবার ব্যথা, পেট ফুলে হাঁড়ি, তরল ছাড়া কিছু পেটে যায় না। একদিন সেটাও বন্ধ হলো। শুরু হলো শ্বাসকষ্ট। ব্যথা আর শ্বাসকষ্টে কাতরাই কাতরাতে থাকে বিবি। মায়ের কষ্ট দেখে শরীফা কেঁদে বলে, আব্বাজান, মাজানকে নিয়ে হাসপাতালে চলেন। শরীফার মাথায় হাত রেখে মোল্লা বলেন, কাঁদিও না মা, কাঁদলি তোমার আব্বা তোমার আম্মাজানের রুহ শান্তি পাবে না। হায়াত, রেজেক, মওত এসব আল্লাহ পাকের হাতে, কোনো চিকিৎসা মওতকে রুখতে পারবি না। বলেই চামচের জমজমের পানি নিয়ে বিবিকে বলে, হাঁ করো শরীফার মা, হাঁ করো। বিবি তখন হেঁচকি তুলতে শুরু করেছে। আব্বাজান, মাজি কেমন করতেছে, ইঞ্জেকশন দিলে কষ্ট কমতে পারে। মোল্লা বলে, বুঝতে পারতিস না, মালেকুল মওত আজরাইল ফেরেস্তার হুকুম হয়ে গেছে, জান কবজ করতে চলে এসেছেন। ফেরেস্তার আসমান জমিন লম্বা দাঁত তোমার মা জানের সিনাতে চেপে বসতিছে, আর ওই জন্যই হেঁচকি উঠছে। রুহ কি সহজে দেহে দেহ ছেড়ে যায় মা? দরুদ পড়ো দরুদ, মা জানের জাকামদানি কম হবে।
হঠাৎ শরীফা আব্বাজানকে এক প্রকার ধাক্কা মেরে মায়ের জীর্ণ শরীরটাকে পাঁজাকোলা করে তুলে বাইরে বেরিয়ে এলো। মাজানকে নিয়ে এসে হাসপাতালে যাবে। ধাক্কা খেয়ে মোল্লা পড়ে গেলেন। আঘাত লেগেছে বুকে, যন্ত্রণা হচ্ছে, অথচ কাঁদতে পারছেন না। দেখতে পাচ্ছেন আজরাইল ফেরেস্তাকে, দেখতে পাচ্ছেন ফেরেস্তা সাদা ধবধবে তীক্ষ্ণ দাঁত নেমে আসছে, নেমে আসছে মোল্লার বুকে। চামড়া মাংস হাড় গোড় ভেদ করে কলজেতে ঢুকে যাচ্ছে। যন্ত্রণা হচ্ছে মোল্লার। মোল্লা উচ্চারণ করলেন, আহ। নমস্কার।
আমাদের পরবর্তী গল্পকার সিক্তা গোস্বামী।
উপস্থিত সকলকে দ্বীপ্রাহরিক শুভেচ্ছা জানাই। আমার গল্পের নাম পুরস্কার। নবীন যেদিন কারখানার কাজ করতে গিয়ে নিজের দুটো পাই খোয়ালো, সেদিন থেকে পথে নামতে হলো সুরভিকে। ছোটবেলায় আপন মনে যে গান গেয়ে প্রশংসা কুড়োত, আজ সেই গান খোঁড়া সংসারের একমাত্র অবলম্বন। অক্ষমতা অসহায়তার জ্বালায় নবীন মাঝে মাঝেই মেজাজ হারিয়ে ফেলে। সব সহ্য করে হাসি মুখে মানিয়ে নেয় সুরভি। নবীনকে যে বড় ভালোবাসে সে, ও বোঝে সব ব্যাপারেই পুরুষ মানুষের বউয়ের হাত তোলা হয়ে বেঁচে থাকতে কতটা পৌরুষ লাগে। ট্রেনের কু ঝিকঝিক শব্দের তালে তাল মিলিয়ে সুরভির সুরের অনায়াস ওঠা পড়া। চোখ বন্ধ করে তন্ময় হয়ে সুরভি গেয়ে চলে, ও দয়াল বিচার করো। খুব কেতাবি না হলেও গানের নিবেদন অসামান্য। গান শেষ হলে আঁচল বাড়িয়ে ধরে সুরভি। ট্রেনের যাত্রীদের দয়া ঝরে পড়তে থাকে টুপটাপ করে। হঠাৎ এক ভদ্রলোক এগিয়ে এসে ওর হাতে পাঁচশো টাকার নোট ধরিয়ে দিয়ে বলেন, অপূর্ব, এটা তোমার পুরস্কার, মন ভরে গেল তোমার গান শুনে। সুরভি অবাক হয়ে চেয়ে বলে, এত টাকা? বিস্মিত উত্তেজিত সুরভি এমন এক বিরল মুহূর্তের কথা নবীনকে জানানোর জন্য ব্যাকুল হয়ে ওঠে। আর সময় নষ্ট না করে বাড়ি চলে যায় দ্রুত। আবেগে উচ্ছ্বাসে ভেসে গিয়ে নবীনকে আজকের অভিজ্ঞতার কথা বলতে থাকে। সব শুনে চোখে আগুন ঠিকরে পড়ে নবীনের। সুরভির গালে সজোরে এক থাপ্পড় কষিয়ে দিয়ে বলে, গানের পুরস্কার? এত টাকা কেউ ট্রেনে গান শুনে দেয়? নষ্ট মেয়ে ছেলে, আমাকে কি বোকা পেয়েছিস? আমি কিচ্ছু বুঝি না। কলঙ্কের পথে টাকা রোজগার করে আমাকে খাওয়াবি?
সুরভি ছিটকে দাওয়ায় এসে বসে। ওর থেতলে যাওয়া মনটাকে দু চোখের জলে প্রলেপ দিতে চেষ্টা করে। দু চোখ ভরে দেখতে থাকে ওর ভালোবাসার সংসারকে। নমস্কার।
আমাদের পরবর্তী গল্পকার মানসী গাঙ্গুলি।
সকলকে শুভেচ্ছা। আমার গল্পের নাম the boy who laughs. Ruma তার কলকাতার ফ্ল্যাটে রয়েছে কয়েকদিন। সাধারণত মফস্বলের বাড়িতেই থাকে সে। মাঝে মধ্যে এক আধ দিনের জন্য ফ্ল্যাটে গিয়ে থাকে ডাক্তার দেখানো বা ব্লাড টেস্টের কারণে। এবারে শীতের ছুটিতে আর কোথাও বেড়াতে যায়নি ওরা। ক্রিসমাসে মোটামুটি দশ দিন ছুটি হয়ে যায় শনি রবি মিলে, তাই ওরা প্রতি বছর বেড়াতে চলে যায় এ সময়। কিন্তু ফ্ল্যাটে কিছু কাজ করানো দরকার। এবারে ওরা তাই গেছে সেখানে কিছু ইলেকট্রিকের কাজ করাবার জন্য। সেখানে স্থায়ীভাবে থাকে না, পরিচিতিও তেমন নেই। তাই মফস্বলে তার বাড়িতে যে এসব কাজ করে রফিক, তাকেই ডেকে নিয়েছে সে। রফিক এবারে সঙ্গে অন্য এক হেল্পার নিয়ে এসেছে। তাকে কাজ বুঝিয়ে সে অন্য ঘরে কাজ করতে ঢোকে। ছেলেটি নতুন, রুমা তাই তার দিকে একটু খেয়াল রাখার চেষ্টা করে। তার আদরের পোষ্যটি তাকে ছেড়ে থাকে না এক মুহূর্ত। রুমা যেখানে সেও সেখানে। ওদিকে পোষ্যটিকে দেখে নতুন ছেলেটি ভয় পায়। রুমা সেটা খেয়াল করে না, খুব বিরক্ত হয় যখন ছেলেটি ওর হাতে হাত দিয়ে ঝাঁকায়। দেখে ছেলেটি মিটমিট করে হাসছে ওর দিকে তাকিয়ে। ওর হাসি দেখে রুমার গায়ে জ্বালা ধরে যায়, চোখ থেকে আগুন ঝরে। সেই আগুন ছেলেটিকে ঝলসাতে পারে না। সে আবারও হেসে ওর গায়ে খোঁচা দেয়। কি ব্যাপার রে, ছোট লোকের ছেলের এত সাহস, গায়ে হাত দিয়ে কথা বলা? How dare you! Ruma চিৎকার করে ওঠে। দেখে ছেলেটি তাতেও হাসছে। দাঁত কিরমির করে উঠল রুমা। ছেলেটির যেন কোনো বিকার নেই, হেসেই চলেছে সে। রুমা এবার খেয়াল করে ছেলেটি ওকে খোঁচা দিয়ে ওর পোষ্যটির দিকে আঙুল দিয়ে দেখাচ্ছে। ও কি করেছে তোর, তার জন্য আমার গায়ে হাত দিবি? চিৎকার করে ওঠে রুমা। কিছুক্ষণ থেকেই রফিক বৌদির রাগত গলার স্বর শুনতে পাচ্ছিল। চিৎকার শুনে প্রমাদ গুনল সে। কি হয়েছে বৌদি? কাজ ফেলে ছুটে আসে রফিক হন্তদন্ত হয়ে। তোমার এই হেল্পার ছেলেটা একটা বেয়াদব, এরকম বাজে ছেলেকে আমার বাড়ি নিয়ে এসেছো কেন? কি করেছে ও বৌদি? কাঁচুমাচু হয়ে জিজ্ঞেস করে রফিক। সেটা ওকেই জিজ্ঞেস করো কি করেছে ও। ডিসগাস্টিং। করুণ হেসে রফিক বলে, ও কি বলবে বৌদি, ও যে কথা বলতে পারে না। রুমা চমকে রফিকের দিকে তাকায়। চমকের আরও ছিল তার বাকি। রফিক আবার বলে, ও ছোট লোকের ছেলে নয় বৌদি, ও আমার ছেলে, আমার হেল্পার নয়। একটু কাজ শেখাবার জন্য নিয়ে বেরোচ্ছি আজকাল। জন্ম থেকে ছেলেটা আমার বোবা কালা, কিছু বলেও না, কিছু শোনেও না, কেউ কিছু বললে বুঝতেও পারে না, কেবল হাসে। রুমা লজ্জায় অধবদন।
পরবর্তী গল্পকার সুরশ্রী ঘোষ সাহা।
নমস্কার।
আমার গল্পের নাম রসসিক্ত শীতকাল। কত দূর রে, এত ঠান্ডায় আর কত পথ হাঁটাবি? চলোই না, এই তো প্রায় এসেই গেছি, খানিকটা পথ। গাছ থেকে কলসি নামিয়ে খেজুর রস খাওয়াবি বললি, তাই লোভ জাগলো, কিন্তু জানোসই তো হাঁটুর কি আর সেই জোর আছে? আরে ওকে শুধু খেজুর রস বলো না কাকা, ও অমৃত। এতকাল ধরে যা খেয়ে এসেছো তার স্বাদ ভোলাতে এটুকু কষ্ট তো করতেই হবে। দুপাশ দিয়ে উঁচু গাছের সারি চলে গেছে অচিনপুরের দিকে, মাঝে মেঠো লাল পথ, শুকনো ঝরাপাতার উপর ছপ ছপ শব্দ তুলে এগিয়ে চলেছে দুজোড়া পা। শালটা ভালো করে জড়িয়ে নেয় পুলিন। পৌষেই ঠান্ডা জাঁকিয়ে পড়েছে, মাঘে নিশ্চয়ই আরও কাঁপাবে। নদীর ধারে আগুন উঠছে দেখে আগুন উঠছে আকাশপথে। সে হঠাৎ দাঁড়িয়ে পড়ে দেখতে থাকে। ওটা কি রে? ও আমাদের পাশের গ্রামের হরেন খুড়োর চিতা জ্বলছে গো। এবারের হাড় কাঁপানো শীতে কত বুড়ো যে ভবলীলা সাঙ্গ করল, সব ওপারের উষ্ণতা খুঁজতে ছুটছে। পুলিনের বুকে দুশ্চিন্তার শীত আরও বেশি করে চেপে ধরে। মায়ের এবার ছিয়াশি হলো। ঘরে ফিরেই মাকে লেপ কম্বলে জড়িয়ে রাখতে হবে। বুড়ি মা আবার কথা শোনে না। সেই বাংলাদেশ থেকে আনা দিদার হাতে বোনা পাতলা নকশি কাঁথার মায়ার বাঁধনেই শুধু নিজেকে মুড়িয়ে রাখে। পাজামায় চোরকাটা এসে বেঁধে ঝুঁকে পড়ে তাতে হাত বোলায় পুলিন। কেউ নেই এই চোরকাটা ছাড়িয়ে দেবার জন্য। মায়ের চোখে গ্লুকোমা। অথচ সারা শৈশব কৈশোর সে যখন বিকেলে বল পিটিয়ে আসত, মাই করতো এই কাজটা। বারান্দার এক কোণে টিমটিম করে হারিকেন জ্বলত এক দল জোনাকির মতো। নিরুদ্দেশ হয়ে যাওয়া বাবার অন্ধকার পথের দিকে তাকিয়ে মা বেছে বেছে তুলে আনত লুকিয়ে থাকা সেই চোরকাটার দল। আজ সেই মায়ের বুকের চড়াচড়ি চোরকাটার বন। এই নাও কাকা, এবার এক চুমুকে সাবার করে ফেলো দেখি। টলটলে রসের গ্লাসটা এগিয়ে ধরে পাতানো ভাইপো। প্রথম ঢোকে পুলিনের মনে হয় এ তো পৌষ সংক্রান্তিতে খাওয়া মায়ের হাতের দুধ পুলি, আহা কতকাল খাইনি। দ্বিতীয় ঢোক ঠিক যেন রোদেলা দুপুরে চুরি করে খাওয়া কুলের আচার, সে তো পূর্বজন্মের স্মৃতি। তৃতীয় ঢোকে মনে পড়ে মায়ের সঙ্গে ছাদে বসে বড়ি দেওয়ার সকাল, হা হা কতবার লুকিয়ে সে কাঁচা ডালের আঙুল চেটেছে। চতুর্থ ঢোক হাফ প্যান্ট বেলায় পিঁড়িতে বসে খাওয়া নবান্নের প্রসাদ। পঞ্চম, ষষ্ঠ, সপ্তম ঢোক আজীবনের শীতকাল তার গলা দিয়ে নামতে থাকে এক এক করে। নমস্কার।
পরবর্তী গল্পকার অরুণ দে।
উপস্থিত সকলকে আমার জানাই আন্তরিক শুভেচ্ছা।
লাল সেলাম আমার গল্পের নাম। আমার দোকানের দুপাশে দুটো বেঞ্চ সবসময় থাকে, বইয়ের দোকান। খরিদ্দার আসে, বসে, বইপত্র দেখে। কখনো কিছু দরকার হলে একটু কাগজ পেন চেয়ে নেয়। আগের মতন ব্যবসা এখন আর নেই। সরকার থেকে স্কুলের বই খাতা ছাত্রছাত্রীদের বিনা পয়সায় দেয়। কিছু নোট বই, রেফারেন্স বই আর মাঝে সাঝে গল্পের বইয়ের ওপর ভরসা। তার ওপর ধার বাকি দিতেই হয়, তাগাদা করতে হয় ঘন ঘন। আগেও ধার বাকি দিতে হতো, তখন এত তাগাদা করতে হতো না, দোকান চলতো রমরমিয়ে। আজ ভেবেছি গণেশদার কাছে একবার যাব। গণেশদা হিন্দমোটরে চাকরি করত, ইউনিয়ন করত বামপন্থীদের। ইউনিয়নে বেশ নাম ডাক ছিল তাঁর। গণেশদা এখনও বামপন্থী রাজনীতির সমর্থক, তবে আগের মতো হম্বিতম্বি ততটা নেই। অন্যান্য বামপন্থীদের মতন এখন অনেকটাই মিইয়ে গেছেন, এখন রিটায়ার্ড। তবে আর্থিক সচ্ছলতা আছে। প্রায় দু বছর হয়ে গেল, হাজার দেড়েকটার দেড়েক টাকার মতো বই খাতা নিয়েছিল। কৌতূহল নিয়ে সেদিন বলেছিলাম, তোমার বাড়িতে এখন লেখাপড়ার মতন তো কেউ নেই, তবে এসব বই খাতা কার? আত্মবিশ্বাসী স্বরে বলেছিল, একটা গরিব মেয়েকে দিতে হবে, এমন তো মাঝে মধ্যেই আমাকে দিতে হয়। এরপর তাগাদা করেছি, পাইনি। দিচ্ছি দেবো এমন সান্ত্বনা বাণী পেয়েছি। পুরনো টাকা পেলে খুশি হই, মনে হয় সবটাই লাভের টাকা। আজ মাধ্যমিক পরীক্ষা শেষ। কয়েকটা মেয়ে এসে বসলো বেঞ্চ দুটোর ওপর। দোকানের সামনে দিয়ে গণেশদা হেঁটে চলেছেন। দোকান থেকে জানালাম, গণেশদা আমারটা একটু। আরও বলার আগেই ওখান থেকে হাত তুলে বললেন, হবে হবে। মনে মনে ঝেড়ে খিস্তি দিলাম, বুঝেও নিয়েছি আর পাওয়া যাবে না।
ওনাকে দেখতে পেয়েই একটি মেয়ে বেঞ্চ থেকে উঠে গেল, প্রণাম করলো পায়ে হাত দিয়ে। মেয়েটি ফিরে আসতেই জিজ্ঞাসা করলাম, উনি তোমার কে হন? আমাদের কেউ নয়, তবে ক্লাস নাইনে উঠতে আমাকে ওই জেঠু পুরো বই খাতা কিনে দিয়েছিলেন, খুব ভালো লোক। গণেশদা চলে যাওয়ার দিকে তাকিয়ে মনে মনে বললাম মনে মনে বললাম বাহ গণেশদা বাহ, তোমাকে জানাই লাল সেলাম।
আমরা শুনলাম পাঁচটি অনুগল্প। এই পাঁচটি অনুগল্প নিয়ে এবার আলোচনা করবেন পূর্বা দাস।
শুভ অপরাহ্ন। ধন্যবাদ কথামালাকে আজকে আমাকে এভাবে ডাকার জন্য। পাঁচটি সুন্দর গল্প অনুগল্প নিয়ে বিখ্যাত লেখকরা লিখেছেন, তা নিয়ে আলোচনা করার যোগ্যতা কতটা আমার আছে আমি জানি না, কিন্তু ডেকেছেন যখন তখন কিছু কথা তো বলতেই হয়। প্রথম গল্প অরুণ সিরাজের আজরাইল ফেরেশতার দাঁত। এই যে হজ করতে যাওয়া বা তার সাথে জড়িয়ে থাকা যে বিশ্বাস, সেই বিশ্বাসের জায়গাটিকে লেখক খুব সুন্দরভাবে এঁকেছেন। তার আগে গ্রামের মানুষদের সাথে একসাথে বসে খাওয়া বা গরু জবাই করে সবাইকে ভোজ দেওয়া, এগুলো আমরা আমাদের হিন্দু সমাজেও দেখেছি যে কোথাও তীর্থযাত্রার আগে এক একসাথে খাওয়া আমরা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের উপন্যাসে পেয়েছি। একই রকম হয়তো এখানেও সেই চল রয়েছে, যেগুলো আমরা অনেকটাই জানি না। এখানে অরুণ সিরাজকে ধন্যবাদ এই রকমভাবে ছবিটা আঁকার জন্য। কিন্তু গল্পের মূল যে প্রতিপাদ্য বিষয় সেটা হচ্ছে কুসংস্কার। সেই কুসংস্কার আজকে একবিংশ শতাব্দীতেও এতটাই প্রকট যে চিকিৎসা না করিয়ে তাকে হজে নিয়ে যাওয়া হলো জমজমের পানি খাইয়ে সুস্থ করার জন্যে, আর অদ্ভুতভাবে তিনি কিছুদিন সুস্থ রইলেনও। তো সেই সুস্থতাটাকেই কুসংস্কার আরও বেশি, কুসংস্কারকে আরও বেশি গেড়ে বসার সুযোগ করে দিল। কিন্তু আদতে কি তা হয়? এসেই তিনি অসুস্থ হয়ে পড়লেন এবং ক্যান্সার যা হয় শেষ পর্যন্ত। কিন্তু যে মেয়েটি, মেয়েটির নাম ছিল বোধহয় সারিফা, আত্মা বেরিয়ে যাওয়ার আগে পর্যন্ত আমরা চেষ্টা করব, জীবন যতক্ষণ রয়েছে আমরা লড়াই করব, বিশেষ করে বাবা মা যখন সেই জায়গায়, আমরা কি শেষ পর্যন্ত আমরা ফেরেশতার হাতে ছেড়ে দিয়ে বসে থাকবো? তা তো হয় না। তো যিনি ছেড়ে দিয়েছিলেন শেষ পর্যন্ত সেই দাঁত তার বুকেই বেঁধে এসে, এবং বোধহয় এটা কুসংস্কারকে জয় করার একটি গল্প, যদি না খুব ভুল করি। পরের গল্প সিক্তা গোস্বামীর পুরস্কার। দুরকমের পুরস্কার পেয়েছিল সুরভি, একটি গান গেয়ে ট্রেনে পাঁচশো টাকা, আর আরেকটি বাড়ি ফিরে এসে স্বামীর কাছে থাপ্পড়। দুরকমের পুরস্কার। এখানেও আরেকটি কথা বলি, একবিংশ শতাব্দীতে দাঁড়িয়েও আমাকে নারীবাদী ভাবনা ভাবতে হচ্ছে যে আমি পাঁচশো টাকা উপহার পেতে পারি না, আমার প্রতিভার বিনিময়ে, আমার যা কিছুই আমার ভেতরে যা কিছু আছে তাকে সবটাকেই বিচার করা হবে আমি একজন মেয়ে বলে। আজকে আমি, আমরা এখানে যারা মেয়েরা লেখালেখি করি, আজকেই কথা হচ্ছিল আমাদের যে কোনো পত্রিকায় ছাপা হলে বা কিছু হলে, হ্যাঁ ও তো মেয়ে, ছাপা হবেই। তো সেই জায়গায় তো ওই নবীন খুব একটা ভুল কিছু করেনি থাপ্পড়টা মেরে, সুরভির বোধহয় এটুকু পাওনা ছিল এখন এই একবিংশ শতাব্দীতেও। তৃতীয় গল্প সুরশ্রী ঘোষ সাহার রসসিক্ত শীতকাল। অসাধারণ, অসাধারণ একটা গল্প। সত্যি শীতকালকে আমরা যেভাবে পেলাম, সেই হারিয়ে আসা শীতকাল, আমরা যাতে যারা সত্তর আশি দশকেও জন্মেছি, তার আগের মানুষদের কথা তো ছেড়েই দিলাম, আমরা যারা সত্তর আশি দশকে একটু মফস্বল এলাকায় যারা আমরা থাকার সুযোগ পেয়েছি, আমরা ওই খেজুরের রস আমরা ভোরবেলা না খুব মনে পড়ে যে একজন এনে দিতেন, সে যে কি অপূর্ব স্বাদ, বোধহয় এখনকার মানুষ আমরা ভুলেই গেছি। আমারও সেই অনেক বছর আগে, পঁচিশ তিরিশ বছর আগে একটু মনে পড়লো আর কি, সুরশ্রীর তাতে সত্যি রসনা সিক্ত হলো এবং পুরো শীতকালটাকেই ও ওই খেজুর রসের মধ্যে দিয়ে কি সুন্দরভাবে তুলে এনেছে, খুব ভালো লেগেছে। সুরশ্রীকে অনেক ধন্যবাদ। পরের গল্প Manasi Ganguly, the boy who loves. একটা আমার গল্পটা শুনতে শুনতে যেটা মনে হয়েছিল যে নব্বই দশকের সময় থেকেই বোধহয় শুরু হয়েছিল এই খোলা বাজারের একটা হাওয়া। তার ফলে কি হয়, মধ্যবিত্ত উচ্চ মধ্যবিত্ত সমাজটা একটু অন্যরকমভাবে সবাইকে দেখতে, নিজেদের দেখতে অভ্যস্ত হয়ে পড়ি আমরা। তো ওই যে ছেলেটি ছেলেটি বোবা কালা শুনতে পায় না, বোধহয় কিছুটা মানসিক রোগগ্রস্তও বটে। তো তার প্রতি যে এই মহিলা যার তার যে বিচার, পোষ্যটির প্রতিও তার স্নেহ বা মায়া অনেক বেশি।
ওই যে ও ছুঁয়েছে বলে যে রাগ, সেটা কিন্তু সেটা বোধহয় লিঙ্গ সচেতনতার জন্য নয়, যতটা না শ্রেণী সচেতনতার জন্য। শ্রেণী সচেতন হয়ে উনি ওই রাগটা দেখিয়েছিলেন, লিঙ্গ সচেতন হয়ে নয়, আমার এরকম মনে হয়েছে। শেষ গল্প অরুণদের লাল সেলাম। অরুণদেরকে আমরা চন্দননগরে অনুগল্পের জাদুকর বলি। যে কোনো সময় যে কোনো জায়গায় বসে অনুগল্প লিখে ফেলতে পারেন, সে পাঁচ শব্দের থেকে পঞ্চাশ শব্দ, পাঁচশো শব্দ পর্যন্ত, যে কোনো সময়। এটা আমি বলছি একদম, আমি সাক্ষী থেকেছি এর, সেই জন্য বলছি। কিন্তু আজকে যে গল্প উনি পড়লেন লাল সেলাম, সেখানে রাজনীতিক ছায়াটা অনেকটা এসেছে। রাজনৈতিক গল্প তো আমরা পড়ি, অনেক রাজনৈতিক গল্পই, এবং সচেতনভাবে যারা রাজনৈতিক গল্প লেখেন সেইখানে একটা বিভেদ, আমি কোথায় দাঁড়িয়ে আছি, আমার অবস্থানটা কোথায়, সেইটা বুঝিয়ে দেওয়াটা বোধহয় গল্পকারের উদ্দেশ্য হওয়ার কথা নয়। তো এখানে হ্যাঁ একটা ফিলান্থ্রপিস্ট ব্যাপার ছিল, ফিলান্থ্রপিক্যালি ব্যাপার ছিল, একজন অন্যের মাধ্যমে নিজেকে অন্যের অন্যকে সাহায্য করতে চেয়েছেন ফিলান্থ্রপিক্যালি, ঠিক আছে, কিন্তু শেষটা মানে তার পরিচয়টাও দেওয়া হয়েছে, তিনি এক সময় পার্টি কর্মী ছিলেন, বাম মনোভাবাপন্ন ছিলেন, হিন্দ মোটরে চাকরি করতেন ইত্যাদি ইত্যাদি, এবং তার সাথে ওই লাল সেলামটা জুড়ে দিয়ে কোথাও একটা পোলারাইজেশন ঘট ঘটিয়েছেন অরুণদা। তো নিশ্চয়ই গল্পটা, গল্প তো একশো মানে অরুণদার অভিজ্ঞতা থেকে উঠে আসা গল্প, গল্প নিশ্চয়ই ভালো, কিন্তু আমার মনে হয়েছে যে রাজনীতিক গল্প লিখতে গেলে নিজের অবস্থানটা একটুখানি কোথায় একটু আড়ালে রাখাটাই ভালো। ধন্যবাদ সবাইকে।